হ্যালো অমুক মেসেজ ড্রপ করছে, হ্যালো আমাকে মেসেজ এ করছে, আমার তো সময় নাই, আমি তারপরে বলতে হয় আপনারা আমাকে মেসেজ করেন, তারপরে আমার সময় বাইর করে বলতে হয়। তোরে কোন হালাই, এই বেটা, তোরে কোন হালাই মেসেজ করে, তোরে গালি দিতে বাধ্য হইতেছি, তোরে মেসেজ করে কোন হালাই?
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত।
তোরে সহকারে তোর অ্যাসিস্ট্যান্টের ওই যে এটা দিয়া বাইরে এটা কি দেখছস টয়লেটের, এটা দেখছস ওই যে এটাতে কাটা আছে টয়লেটের, টয়লেটে ইউজ করি, বাইরে মানে এক চাপার দাঁত একটা রাখবো না, তোরেও বাইরে আমু, তোর অ্যাসিস্ট্যান্টকেও বাইরে আমু। কি জন্য তুফান মুভি দেহে, সানি লিওন রে দেহে, আর ক্যাটরিনা কাইফ রে দেহে। এটা কয়দিন পরে পরে মেসেজ ড্রপ করা চোদাস না? হ্যাঁ, কোন মিমি চক্রবর্তী না কি চক্রবর্তী কিভাবে নাচছে, কিভাবে কি করছে, কি না কি করছে, এত কিছু। এই তুই এত কিছু দেখার সময় পাস কোন সময়? এত কিছু দেখার সময় পাস কোন সময়? ফাজিল কোহানের, ইসলামের পোশাক পইরা টুপি পইরা তারপর নষ্টামি চোদাস না, নষ্টামি করস বেটা। বালা থাকতে সুস্থ থাকতে ভালো হইয়া যা, নাইলে কিছুদিন পর তোর জায়গা হইব পাবনা, কিছুদিন পর তোর জায়গা হইব পাবনা। এই পাবনা ছাড়া তোর কোনো জায়গা নাই। তুই অলরেডি পাবনা সিট বুকিং করবে না, অলরেডি পাবনা সিট বুকিং কর, মেসেজ ড্রপ না কইরা। কি যে পাগল ছাগল কই থেকে আইলো, আইসা কইতেছে আমার অ্যাসিস্ট্যান্ট এটা করছে, আমার অ্যাসিস্ট্যান্ট অমুক মুভি দিয়ে আইছে, অমুক নাইচ দেখাইছে, মাইয়া মানুষ নাচতে পারবো, এটা করতে পারবো, ওইটা করতে পারবো। এই বেটা ফাজিল, তুই এসব দেখার সময় পাস কোন সময়? এসব দেখার সময় পাস কোন সময়? হ্যাঁ, সামনে এক মাইক্রোফোন লইয়া hello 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 hello, ওই বেটা তোর সামনে শ্রোতা মানুষ কইছে এই যে, হ্যাঁ, ঘরের ভিতর পিছনে পর্দা একটা লাগাইয়া তারপর হ্যালো অমুক মেসেজ ড্রপ করছে, হ্যালো আমাকে মেসেজ এ করছে, আমার তো সময় নাই, আমি তারপরে বলতে হয় আপনারা আমাকে মেসেজ করেন, তারপরে আমার সময় বাইর করে বলতে হয়। তোরে কোন হালাই, এই বেটা, তোরে কোন হালাই মেসেজ করে, তোরে গালি দিতে বাধ্য হইতেছি, তোরে মেসেজ করে কোন হালাই? হ্যাঁ, আজাইরে আলাপ না আলাপ পাস না বেটা। হ্যাঁ, ইসলাম ডারে নিয়ে নষ্টা বাষ্টামি করা শুরু করছস, মেসেজ ডপ মেসেজ ডপ, তোর মেসেজ দিমু সিধা একবারে মেসেজ বেটা। আজাইরে আলাপ, তোর ভিডিওটা সকাল সাত সকালবেলা ফজরের নামাজ শেষ করছি বেটা, তোর ভিডিও যখন চোখের সামনে পড়ছে নিজের মন মেজাজ খারাপ বানায় লাইছ বেটা। মেসেজ ডপ, হ্যাঁ মেসেজ ডপ, এটা কি দেখছস? টয়লেটের সিরা স্যান্ডেল, এটা দিয়ে আসি একবারে মানে লেভেল করে এলাম, লেভেল লেভেলে লেভেল হয়ে যাবি বেটা। ফাজিল কোয়ানে ভালো হস না কিয়া, আর কবে ভালো হইবি? ইসলাম নিয়ে আর কত খেলবি তোরা বেটা? নিজেরে ভাইরাল করার জন্য ঘরের ভিতর পর্দা একটা লাগাইয়া তারপর হ্যালো আমার বাবা অমুক করছে, ও হ্যালো আমার মা নর্তকী করছে, হ্যালো। এই বেটা তোর বাবা মা তোর ভিডিও দেখে না? হ্যাঁ, তোর বাবা মা তোর ভিডিও দেখে না বেটা, ফাজিল কুহানে। হ্যাঁ, ভালো হস না কে, কবে ভালো হইবি বেটা ফাজিল? এই তোর বংশের কেউ ভিডিও দেখে না? হ্যাঁ, তোর বংশের কেউ ভিডিও দেখে না? হ্যাঁ, তুই ভালো হস না কে? তোর ফ্যামিলির যদি কেউ ভিডিও দেখে, তোর কি বউ নাই নাকি করে? তোর বউ তোর ভিডিও দেখে না মনে হয় তো তোর বউ নাই। কারণ তোরে কোন কোন বেডি তোরে বিয়া করবো? তোর মতো ফাউল রে, তোর মতো আরে কোন বেডি বিয়া করবো? আমি তো এটাই বুঝি না।
নষ্টামি বষ্টামি যার কত করবি রে ভাই, ইসলাম ডারে নিয়া তোরা নিজেরা ভাইরাল করার জন্য যে আর কি করবি, তোরে মন চাইতাছে সামনে পাইলে এটা দিয়ে বাইরেয়া তারপর চাপা চুপা লেভেল বানায় লাইলাম, একবারে লেভেল সোজা করে লাইলাম। ফাউল ফাজিল কোন জায়গা।